হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেকদিন পর নিয়ে আসলাম ভাতের চ্যালেঞ্জ, নাকি?
ভাতেরই তো চ্যালেঞ্জ করি আমরা, হয়তো দু একটা
না, সবসময় সবসময় ভাতের চ্যালেঞ্জ করি না, অন্যরকম চ্যালেঞ্জ। একটা ভাতের চ্যালেঞ্জ হবে। ভাতের চ্যালেঞ্জের সঙ্গে কি আছে বলে দাও।
ভাতের চ্যালেঞ্জের সাথে আছে আমাদের ডাল, এখানে মুসুরির ডাল, সাথে আছে আলু পোস্ত, আছে এখানে রুই মাছের ঝোল, আর সাথে আছে হচ্ছে চিকেন কারি, লাল লাল।
আর চিকেনটা কিন্তু বাংলাদেশি স্টাইলে রান্না করা, আলু দিয়ে একদম লাল লাল কষা। এটা কারি বলা যাবে না, তো চিকেন কষা কিন্তু প্রচন্ড অয়েলি। আর আছে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল, নাকি ডাল আলু পোস্ত। চলো চলো চ্যালেঞ্জ শুরু করি।
একদম পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে তারা সাবস্ক্রাইব করে নেবে।
যারা আজকে নতুন, তো 1 2 3 স্টার্ট। প্রথমে কি দিয়ে খেতে হবে? ডাল দিয়ে।
হ্যাঁ, আমাদের আজকে কিছু নেই, ভাজাভুজি, যে ভাজাভুজি দিয়ে খাবা।
তাহলে প্রথমে আমি একটু লেবু খেয়ে নিলাম, লেবু নিলাম, লেবু।
লেবু।
এরপরে নেবো আমি একটু ডাল। ডালটা ঠান্ডা হয়ে গেছে রেডি করতে করতে। ডাল দিয়ে একটু মেখে নেবো। আর এর সাথে আলু পোস্ত। আলু পোস্তটা একটু লাল লাল হয়ে গেছে আজকে।
পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়েছে।
পোস্ত দিয়ে ডাল দিয়ে খেতে জাস্ট অমৃত লাগে, অমৃত।
সাথে এই যে মাছ নিয়ে নিলাম আমি।
ডাল দিয়ে পোস্ত দিয়ে মেখে, এই যে আছে মাছ, মাছে আলু আছে। ভিডিও করতে করতে না সব ঠান্ডা হয়ে যায়, এক মুশকিল।
ভাতটা একদম শেষ মুহূর্তে বাড়লাম, তবুও ভাতটা অনেকটা
তরকারিগুলো সব ঠান্ডা হয়ে গেছে। মাছ। আজ কোনো কথা হবে না, শুধু চ্যালেঞ্জ।
চিকেন গিজার্ড।
মাছের ঝোল দিয়ে মেখে প্রত্যেকটা ফাটাফাটি রান্না। আমি কোনটা দিয়ে কোনটা খাবো, মাছের ঝোল দিয়ে খাবো। ওই যে মাছ, মাছের ঝোলে আলু দিয়ে এই পোস্তটা ছাড়া যাবে না, পোস্ত দিয়ে অল্প ভাত দিয়ে মেখে, পোস্ত একটা আলাদা টেস্ট। তোমাদের কার কার আলু পোস্ত ভালো লাগে অবশ্যই কমেন্ট করো,
এই যে আলু দিয়ে বটা দিয়ে আছে, এদিকে আমার এদিকে ওর।
নাহলে তো তুমি উল্টো পাল্টা হয়ে যাবে না।
কত চিকেন বাবারে।
ও এই যে চিকেন, ও জাস্ট ছেড়ে আছে। ও সলিড মাংস। ও শুধু ঝোল আর তেল আর তেল, দেখো মারাত্মক লেভেল। ঝোল দিয়ে মেখে ভাতটাকে আলু দিয়ে মেখে, চিকেন দিয়ে, একটু আলু দিয়ে, ভাত দিয়ে। এটা গলে গেছে মাংসটা, দারুণ টেস্ট। সলিড মাংস দেখো গলে গেছে একদম। Chicken leg piece.
যখন যেখান থেকে কামড়ানো হচ্ছে সেখান থেকে ছিঁড়ে চলে আসছে।
আচ্ছা ধরো।
আমার চিকেন শেষ হচ্ছে না, তুমি আমাকে চিকেন দিয়ে দিলে নাকি?
ও চিকেনের ছাল, চিকেনের ছাল আমার সবথেকে প্রিয়। মেটে। আমি আমার তো হয়ে গেছে,
আমি জিতে, আমারও শেষ। তুমি আমাকে বেশি মাংস দিয়ে দিয়েছিলা, তো আমি জিতে গেছি। তাড়াতাড়ি আসছি আমরা শাস্তি নিয়ে।
আমি জিতছি, আমি
আমি চলে এসেছি আমরা শাস্তি নিয়ে, আর আমি জিতেছি আজকে, তো শাস্তি তো হবেই। আজকে পাপাই চলে এসেছে শাস্তি দেওয়ার জন্য। তো পাপাই আজকে নিয়ে এসেছে শাস্তি ওর বাবার জন্য। কি শাস্তি নিয়ে এসেছে সোনা?
লেবু
লেবু কি করতে হবে, কি করে বলো?
খেতে হবে। গোটাটা চিবিয়ে চিবিয়ে
হ্যাঁ, চোখলা সমেত গোটাটা চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
বীজও খেয়ে নিতে হবে। কেটে কেটে খাও।
খাও, ভালো লেবু খাওয়া।
হ্যাঁ, লেবু খাও, খুব ভালো। খাও না, খাও খাও।
মুখটা জাস্ট দেখার মতো, এরপরে দাঁতটা যা টক হবে না। ও তো থাক, এই পর্যন্তই আজকে শাস্তি। টেস্ট পেয়ে গেছে একবারে, বাবারে।
আবার খাও।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।